Hello viewers, welcome back to my educational activity studies channel. আজকে থেকে তোমাদের পড়ানো শুরু করব প্রাক প্রাথমিক শ্রেণীর বই মজারু। তাহলে তোমরা যদি মজারু বইয়ের পড়া করতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে নাও। তাহলে তোমরা সূচিপত্রের মধ্যে দেখতে পাচ্ছ এতগুলো কিন্তু পড়া এর মধ্যে আছে, এতগুলো সব। আজকে শুরু করব প্রথম পাতার পড়া, পাতা নাম্বার 1। প্রথম পাতাতেই তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ছবি আছে। ঠিক ছবিটার নিচে দেখো দু লাইনের মধ্যে কিছু লেখা আছে, যেখানে লেখা আছে শিখন পরামর্শ। উপরের ছবিটিতে শিক্ষার্থী কি কি দেখতে পাচ্ছে তা বলবে। এর থেকে শিক্ষিকা বা শিক্ষক তার চারপাশে পরিবেশের ধারণা দেবেন। শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের, বিদ্যালয়ের এবং বাড়ির পরিবেশ নিয়ে আলোচনা করবে। তাহলে এই যে ছবিটি আছে, এই ছবিটার মধ্যে তোমরা কি কি দেখতে পাচ্ছ এটা তোমাদের বলতে হবে। আর এই ছবিটার মাধ্যমে কি একটা পরিবেশের ধারণা আসছে সেটা আমি তোমাদের কাছে তুলে ধরব। তাহলে এবার দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটা, এই ছবিটার মধ্যে আমরা একটা গ্রামের ছবি দেখতে পাচ্ছি। তাহলে পরিবেশটা ধারণা করা হয়ে যাবে, সেটা হচ্ছে গ্রামের একটা পরিবেশ। কারণ এখানে দেখো একটা পিছনে একটা কুঁড়ে ঘর আছে আর আশেপাশে জঙ্গল, ঝোপঝাড় এইরকম কিছু আছে। তার উপরে আমরা এখানে আকাশ দেখতে পাচ্ছি আর আকাশে পাখি উড়ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে একটা মাঠ আছে, মাঠের মাঝখানে একটা বড় গাছ আছে, গাছের তলায় একটি ছেলে বসে আছে। ছেলেটা বসে কিন্তু মাছগুলোকে দেখছে। তার মানে ছেলেটা যেখানে বসে আছে গাছের তলায়, তার সামনে একটা পুকুর আছে। পুকুরের মধ্যে কিন্তু মাছ লাফাচ্ছে বা মাছ সাঁতার কাটছে। ছেলেটা বসে বসে পুকুরের দিকে তাকিয়ে আছে, মাছটিকে দেখছে। পুকুরের একধারে কাঠের সিঁড়ির মতো বানানো আছে আর এখানে একটা আমরা কাঠ দেখতে পাচ্ছি। তাহলে এটা হয়ে গেল। এর থেকে আমরা রঙের ধারণাও নিতে পারি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আকাশটাতে হালকা ব্লু কালার, আকাশি কালার আর সাদা কালার করে আকাশটায় আছে। পাখির রং এখানে কিন্তু গোলাপি কালার আছে। তারপরে এখানে জঙ্গলের রং হালকা সবুজ আর ডিপ সবুজ করে রংটা আছে। এখানে কুঁড়ে ঘরের হালকা মাটির রং, এটা মাটির ঘর, মাটির মতো রং আছে, তাই এটা মাটির ঘর। আর চালটা গোলাপি রঙের করে দেওয়া হয়েছে। গাছটার ছালটা তোমরা দেখতেই পাচ্ছ হালকা বাদামি রং, আর গাছের যে পাতাগুলো সেটা সবুজ রঙের। তারপরে গাছের তলায় যে ছেলেটি বসে আছে, ছেলেটির জামার রং দেখো, ছেলেটার শার্টের কালার হচ্ছে হলুদ আর প্যান্টের কালার হচ্ছে হালকা বেগুনি। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা জলের রঙও ঠিক আকাশি আর সাদার মধ্যে রয়েছে। তাহলে এভাবে আমরা রঙের ধারণাও নিতে পারি। আর এই যে ছবিটা দেখে আমরা বুঝতে পারছি এটি একটি গ্রামের ছবি। তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা এইরকম গ্রামের মধ্যে থাকো বা শহরে যেখানে প্রচুর উঁচু উঁচু বিল্ডিং আছে সেখানে থাকো, তোমরা কোন জায়গায় থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাছাড়া তোমাদের প্রিয় নাম আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওটিতে আমি কিন্তু তোমাদের নাম সেই ভিডিওটির মধ্যে অবশ্যই বলবো। তাহলে এই যে প্রথম পাতার পড়াটার মধ্যে এইটুকুই ছিল। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবে।